আসসালামু আলাইকুম। এখানে চালের গুঁড়ো আছে, ভাপা পিঠা তৈরি করবে, এখানে গুড় দিয়ে তৈরি করবে। আমার কাকি তৈরি করবে আজকে, আমার কাকি তৈরি করে খাওয়াবে আমাদেরকে। দেখো তিন কিলো চালের গুঁড়ো আছে, বড় বড় ভাপা পিঠা তৈরি করছে কাকি। একটা ভাপা পিঠা খেলেই মানে পেটটা ভরে যাবে। দেখো কলস গ্যাসে চাপিয়ে দিয়েছে, ওর মধ্যে জল দিয়েছে, তারপরে বাটি, বড় বাটি দিয়ে দিয়ে মানে কলসের মুখটাতে দিয়ে ভাপা পিঠাটা তৈরি করছে। দেখেন কিভাবে তৈরি করছে, কিন্তু আমার কাকি তৈরি করছে এখানে। রাত্রের খাওয়ার কিন্তু আজকে ভাপা পিঠা আর চিকেন কারি দিয়ে ভাপা পিঠা খাবে আজকে। কারণ যে আমাদের দিকে তরকারি দিয়ে ভাপা পিঠা খায়, মাংস দিয়ে, মানে যে কোনো মাংস দিয়ে খায়, মানে মাংস দিয়ে ভাপা পিঠাটা খায় আমাদের দিকে। দেখেন আমার কাকি কিন্তু তৈরি করছে এখানে। বাড়িতে মানে সবাই খাবে তো রাত্রে ভাপা পিঠা, ওই জন্য তিন কিলো করছে। দেখো বড় বড়, মানে বড় বড় করলে একটা থেকে পেট, একটা খেলে পেট ভরে যায়, আর ছোটো ছোটো করলে পরে দেরি লাগবে, বড় বড় করছে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর কলসের মুখটা একটু বড় আছে কি না, তো বড় বাটি দিয়ে করতে হবে। দেখেন কীভাবে তৈরি করছে গ্রাম্য এলাকায়। এখানে ভাপা পিঠা খেতে দিল আমাকে আমার কাকি, বলছে খাও গরম গরম। দেখেন গরম হয়ে আছে, হাত দেওয়া যায় না। এবার কেটে নি কেটে নিব। দেখো ভিতরে দেখেন গুড়টা কীরকম লাগছে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। এখানে কিন্তু ভাপা পিঠাটা পলার চালের করছে, পলার চালের মানে ধুয়ে আর মেশিনে পিষিয়ে নিয়ে এসেছিলো। খেতে কিন্তু খুব সুন্দর, মানে পলার চালের একটা সেন্ট থাকে না, ঘ্রাণ, খেতে বলে। এখানে চিকেন কাটা হচ্ছে, চিকেন চিকেন রান্না করবে ভাপা পিঠা দিয়ে খাওয়ার জন্য।
দেখো এইভাবে মানে সবগুলো পিঠা বানিয়ে নেবে ভাপা পিঠা, বা ঢুকি বলতে পারো, আমাদের দিকে ঢুকি বলে, ভাপা পিঠা বলে, দুটোই বলে। মানে একটা একদিকে চিকেন কারি করছে, একদিকে ভাপা পিঠা। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলো মশলা দিয়ে ভাজছে আবার চিকেনের জন্য। এখানে চিকেন কাটা হচ্ছে, পরিষ্কার করে নেওয়া হয়েছে, গরম জল দিয়ে চিকেনটা পরিষ্কার করে নেওয়া হয়েছে। দেখো চিকেন রান্না করা হয়ে গেছে, ভাপা পিঠা তৈরি করা হয়ে গেছে, এবার খাবে, মানে তৈরি করছে আর খাবে। চিকেন কারি দেখাবে ভাপা পিঠা। চিকেন কারি রান্না করা হয়ে গেছে, দেশি চিকেন, কিন্তু ঝোলটা খেতে খুব সুন্দর লেগেছিলো। ঝোল দিয়ে আমি ভাপা পিঠা খেয়েছিলাম, মাংস দিয়ে। দেখো এখানে খাওয়া হচ্ছে ভাপা পিঠা চিকেন কারিতে।